Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ইতিহাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো সুলতানী যুগের বিভিন্ন বংশ, তাদের সময়কাল এবং সেই বংশের প্রতিষ্ঠাতা ও শেষ রাজা ও শ্রেষ্ঠ রাজা নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে দাস বংশ কত বছর রাজত্ব করে, অথবা খলজি বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন, অথবা দাস বংশের শ্রেষ্ঠ রাজা কে। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখ। বন্ধুরা, সুলতানী যুগের বিভিন্ন রাজবংশের থেকে যেসব প্রশ্নগুলো আসে সেই প্রশ্ন থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে দাস বংশ কত বছর রাজত্ব করে? সুলতানী যুগের সূচনা হয় দাস বংশ দিয়ে। তো দাস বংশ রাজত্ব করেছিল 1206 সাল থেকে 1290 সাল। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে দাস বংশ প্রতিষ্ঠা হয় 1206 সালে। নেক্সট, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক, যিনি লাক্স বক্স নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, দাস বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? দাস বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ইলতুৎমিশ, আর ইলতুৎমিশ ছিলেন দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন হচ্ছে দাস বংশের শেষ রাজা কে ছিলেন? দাস বংশের শেষ রাজা ছিলেন কায়ুরমাস। তাহলে বন্ধুরা, তোমাদের আমি আরেকবার বলে দিচ্ছি, দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক, দাস বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ইলতুৎমিশ, আর দাস বংশের শেষ রাজা ছিলেন কায়ুরমাস। নেক্সট, যে খলজি বংশ কত বছর রাজত্ব করে? তো খলজি বংশ রাজত্ব করেছিল 1290 থেকে 1320 সাল পর্যন্ত। তো এই খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? খলজি বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন আলাউদ্দিন খলজি। তো বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে ভারতের দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? অনেক সময় প্রশ্ন আসে আলাউদ্দিন খলজি থেকে, তখন উত্তরটা হবে যে খলজি বংশের শ্রেষ্ঠ রাজা আলাউদ্দিন খলজিকে ভারতের দ্বিতীয় আলেকজান্ডার বলা হয়। নেক্সট প্রশ্ন যে তুঘলক বংশ কত বছর রাজত্ব করে? তো তুঘলক বংশ রাজত্ব করেছিল 1320 সাল থেকে 1414 সাল পর্যন্ত। এবার আমরা জেনে নেব যে তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। তো তুঘলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। তো বন্ধুরা, তোমাদের পাশাপাশি বলে রাখি আর একটা প্রশ্ন হয় তুঘলক বংশ থেকে যে পাগল রাজা কাকে বলা হয়? তখন উত্তরটা হবে যে পাগল রাজা বলা হয় মোহাম্মদ বিন তুঘলককে।
নেক্সট প্রশ্ন, তুঘলক বংশের শেষ রাজা কে ছিলেন? তুঘলক বংশের শেষ রাজা ছিলেন নাসির উদ্দিন খসরু শাহ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে তুঘলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক, তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মোহাম্মদ বিন তুঘলক, আর অন্যদিকে তুঘলক বংশের শেষ রাজা ছিলেন নাসিরউদ্দিন খসরু শাহ। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি Gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট, সৈয়দ বংশ। তো সৈয়দ বংশ কত বছর রাজত্ব করে? তো সৈয়দ বংশ রাজত্ব করেছিল 1414 সাল থেকে 1451 সাল পর্যন্ত। আর এই সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বন্ধুরা, এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব আসে যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। উত্তরটা হবে যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। নেক্সট প্রশ্ন, সৈয়দ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সৈয়দ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মইজুদ্দিন মোবারক। নেক্সট প্রশ্ন যে সৈয়দ বংশের শেষ রাজা কে ছিলেন? তো সৈয়দ বংশের শেষ রাজা ছিলেন আলাউদ্দিন আলম শাহ। তাহলে বন্ধুরা, এখান থেকে যে প্রশ্নটা আসে যে সৈয়দ বংশের শ্রেষ্ঠ রাজা নাম কি অথবা সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে, তখন উত্তরটা হবে যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হলেন খিজির খাঁ, আর অন্যদিকে সৈয়দ বংশের শ্রেষ্ঠ রাজা হলেন মইজুদ্দিন মোবারক। নেক্সট, লোদি বংশ। তো লোদি বংশ কত বছর ভারতে রাজত্ব করে? তো লোদি বংশ রাজত্ব করেছিল 1451 সাল থেকে 1526 সাল পর্যন্ত। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি। তো বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে আসছে পরীক্ষায় যে লোদি বংশের প্রতিষ্ঠাতাকে, উত্তরটা জেনে নিয়েছি যে লোদি বংশের প্রতিষ্ঠাতা হলেন বহলুল লোদি। নেক্সট প্রশ্ন, লোদি বংশের শেষ রাজা কে? তো লোদি বংশের শেষ রাজা হলেন ইব্রাহিম লোদি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, তো সুলতানী যুগের বিভিন্ন বংশ নিয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো বন্ধুরা, এটাই আজকের আমার শেষ আলোচনা যে লোদি বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন। তো লোদি বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ইব্রাহিম লোদি। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।